বউ চলে যাওয়ার পর থেকে আমি বউকে অনেক মিস করতাম, ঘরে ঢুকতে পারতাম না। দিন দিন যেন তার প্রতি ভালোবাসা আমার বেড়ে গেছিল। এক বছর পর দেশে গেলাম, সাথে পাঁচ ভরি গহনা নিলাম। যাওয়ার পর তিন মাস থাকলাম। আল্লাহর রহমতে বউ আমার কনসিভ করলো। কি যে খুশি লাগতেছিল বলার মতো না। আমি একটা গরু কিনে বিরিয়ানি পাকিয়ে এতিম সহ সবাইকে খাইয়েছি। দেশে তিন মাস থেকে চলে আসি, কারণ আমার বউর ডেলিভারির সময় আমি আবার যাব এ আশাতে। আল্লাহর রহমতে দেখতে দেখতে ডেলিভারির সময় আসলো। আমার একটা মেয়ে হলো। আমি ছুটিতে যেতে পারছিলাম না। পরে আমি মালিককে বললাম, আমার বাবা খুব অসুস্থ, আমাকে দেশে যেতে দিলে দেন, না হলে আমি চাকরি ছেড়ে দিব। দেশে গেলাম। মেয়ের বয়স তখন দুই মাস। আমার খুশি দেখে কে, কিন্তু বউ আমার প্রতি খুব উদাস। মনে হয় মেয়ে হওয়াতে তেমন খুশি হয়নি। মোবাইল লুকিয়ে রাখতো, আমার কাছে তেমন ঘেঁষতো না। বউকে বারবার খোলাখুলি জিজ্ঞেস করি, তখন আমাকে সে বলতো বাচ্চা হয়েছে তো তাই। যাই হোক, ছয়টা মাস আমি থেকে আসলাম। রাতে বউ আমার সাথে থাকতে চাইতো না, বলতো বাচ্চার জন্য রুমে লাইট জ্বালিয়ে রাখছি, আপনার ঘুম আসবে না, আপনি অন্য রুমে ঘুমান। সবকিছুতে বাচ্চার অজুহাত দেখাতো। বিষয়টা আমি নর্মালি নেই। ছয়টা মাস ছুটি কাটিয়ে আবার চলে আসি। এসেই কল দিলে বউ কল ধরতো না, আমাকে বিজি দেখাতো, নাম্বার বন্ধ থাকতো। তো আমি যখন অন্য কাউকে আমাদের বাড়িতে পাঠাতাম, নাম্বার বন্ধ দেখলে তখন তারা বলতো সে তো তোমার সাথেই ফোনে কথা বলছে। এভাবে একটা বছর যাওয়ার পর তাকে বললাম, সমস্যা কি তোমার, একটা বছরে আমার সাথে ভালোভাবে কথা বলছো না, এড়িয়ে যাচ্ছ। তখন সে বলল, কেন বলবো, আমার মেয়ে হয়েছে, তুমি কি করেছো আমার জন্য, এ কথা বলে আমাকে। তখন বউকে বলি, তোমার রাগ ভাঙানোর জন্য কি করতে হবে বলো। তখন সে বলে, আমাকে ভালোবাসলে তার প্রমাণ দাও, আমি তো তোমাকে ভালোবেসে মেয়ে উপহার দিলাম, তুমি দাও। আমি বললাম, বলো কি করতে হবে। আমাকে বলল, তোমার ব্যাংকে কত টাকা আছে? আমি বললাম এগারো লাখ টাকা আছে। তখন সে বলল, এক লাখ রেখে বাকি দশ লাখ টাকা আমার ব্যাংকে দিয়ে দাও। বিশ্বাস করেন আল্লাহর কসম, আমি তিন দিন পর নয় লাখ টাকা তারে ব্যাংকে দিয়ে দিই। তখন থেকে সম্পর্ক আবার ভালো হতে লাগলো, নর্মালি আগের মতো। সে আমার কাছে আবদার করলো আসার সময় তার জন্য যেন গহনা নিয়ে আসি, তার নাকি আমাকে ছাড়া থাকতে অনেক কষ্ট হচ্ছে। আমি বললাম ঠিক আছে, আর নয় মাস অপেক্ষা করো। এভাবে নয় মাস যাওয়ার পর আমি আবার দুই বছর পর দেশে যাই। তার জন্য তিন ভরি গহনা নেই। নর্মালি ভালো আচরণ আমার সাথে, আমাকে আদর মহব্বত করতে কোনো কমতি রাখে নাই। সাত দিন পর এক সকালবেলা ঘুম থেকে উঠে দেখি বউ নাই। মেয়ে আমার কান্না করতেছে, বউকে খুঁজি, বউ সারা বাড়িতে নাই, বাথরুমে নাই। মনে করছি পাশে কোথাও গেছে। দুই ঘন্টা পার হয়ে গেল, বউ নাই। তার বাপের বাড়িতে কল দিলাম, বলল বউ নাকি যায়নি। এভাবে একটা দিন গেল, বউকে পেলাম না। আলমারি খুললাম, দেখলাম টাকা পয়সা গহনা কিছু নাই, একদম কিছুই নাই। কি একটা অবস্থা, তাহলে কোথায় সব? তখন বউর মোবাইল আমার বালিশের নিচে পাই। তখন মোবাইল দেখে অবাক, আমার ওই ভাইটার নাম্বার সব। ইমুতে তাদের চ্যাট, আমার টাকা পয়সা গহনা সব নিয়ে উধাও আমার বউ। আমার বউ যখন বিদেশে ছিল তখন ওই ভাইটা আমি বাসায় না থাকলে খেতে আসতো। আমার বউ তার থেকে অনেক টাকা নিয়েছে, এমনকি আমি বাসায় না থাকা অবস্থায় তাদের দৈহিক মিলনও হতো। আমি আমার বউকে অনেক বিশ্বাস করতাম, কিন্তু সে এটা করবে বুঝতে পারি নাই। ইচ্ছে হচ্ছে নিজের গালে নিজে জুতা খাই। আমি যে টিকিট কেটে আবার বিদেশে যাব সে টাকাটা পর্যন্ত আমার বউ রেখে যায় নাই। ঘরের সব টাকা পয়সা, গহনা, দামি কিছু জিনিস নিয়ে উধাও। আমি আমার বোনকে কল করি, কল করে কান্না করে দেই। আমার বড় আপা বাবাকে নিয়ে সেদিন রাতে গাড়িতে উঠে আমার কাছে চলে আসে। আমার মেয়েটা মামা বলে কান্না করছিল। আমি ভাইটার নাম্বারে কল দেই, কিন্তু নাম্বার অফ। আমি তার পরিচিত যতজন আছে তাদের সবাইকে ঘটনা বলি, কিন্তু তারা সেই ভাইটার খোঁজ পায় না। আমার শ্বশুর শাশুড়ি আসে, তারাও বেকুব বনে যায়। আমার শাশুড়ি তো আমার পায়ে ধরে মাপ চাইতে লাগলো। আমার আপা এসে আমাকে বকাবকি শুরু করলো। সে বলল, মানা করছিলাম না বউরে এত মাথায় তুলিস না, আচ্ছা যাই হোক, যা হওয়ার হয়ে গেছে, মাথা থেকে ঝেড়ে ফেল। আচ্ছা বললেই কি মাথা থেকে সবকিছু ঝেড়ে ফেলা যায়? আমার ভালোবাসায় আমি একটুও ফাঁক রাখিনি। আমি তাকে আমার দুনিয়া ভাবতাম, এটাও চিন্তা করতাম আখিরাতে একসাথে থাকবো, কিন্তু সে আমার বুকে লাথি মারলো। আমি রাতে ঘুমালেও কান্না করতাম। আমি তাকে কখনো ভুলতে পারি নাই। সে যদি এসে আমার কাছে মাপ চায় তাও আমি তাকে মাফ করে দিব। আমার বউকে অনেক খুঁজেছি কিন্তু খোঁজ পাইনি। থানায় জিডি করেছি, উধাও হয়ে যাওয়ার মামলা করেছি, কিন্তু কোনো লাভ হলো না, কোনো হদিশ পেলাম না। আচ্ছা কেউ ইচ্ছে করে হারিয়ে গেলে তাকে কি আর খুঁজে পাওয়া যায়? দেশে থাকা অবস্থায় সম্পূর্ণ খরচ আমার ছোট ভাই দিয়েছে। সে আমাকে সাহস দিল, বলল কিছু হবে না, আমরা আছি। আমি পারিবারিকভাবে যদি মানসিক সাহস আর শান্তিটা না পেতাম আমি তখনই মরে যেতাম। চার মাস দেশে থাকার পর মেয়েকে আপার কাছে রেখে আমি আবার প্রবাসে চলে আসি। প্রবাসে আসার পর ওই ভাইটা যে শহরে থাকতো সে শহরে গিয়ে ওনার খোঁজ করি, কিন্তু সবাই বলল উনি দেশে গেছেন। প্রবাসে থাকা অবস্থায় অনেক খুঁজেছি কিন্তু পাইনি। এভাবে তিনটা বছর কাটিয়ে দিলাম। ইদানিং আমার মেয়েটা বলে, বাবা আসবে না তুমি? আমার মেয়েটার কোনো খরচ আমার বোন নিত না, দিতে চাইলেও নিত না। আমার ছোট ভাই পাঠাতো, বাপে টুকিটাকি দিত, আর বোন তো দিতই। তিন বছর পর আপা চাপ দিতে লাগলো দেশে আসার জন্য। মেয়েটা কান্নাকাটি করতো। তিন বছর পর আমি আবার দেশে আসি। দেশে আসার পর দেখলাম মেয়েটা আমার অনেক বড় হয়ে গেছে। আমি মেয়ের জন্য আর আপার জন্য, বাচ্চাদের জন্য টুকিটাকি জিনিস নিয়েছি, এছাড়া আর একটা জিনিসও নেই নাই। দেশে যাওয়ার সাত দিন পর আপা আর বাপে আমাকে ধরলো বিয়ে দিবে। আমার মেয়ে সহ সব রেডি করে রেখেছে। আমি কোনোভাবেই রাজি না। তখন বাপ আমার দিনরাত কান্নাকাটি করতো, আপাও করতো। এসব সহ্য করতে না পেরে রাজি হলাম, কিন্তু বললাম আমি কিছুর খরচ দিতে পারবো না। আপা বলল তুই শুধু কবুল বলবি আর সব খরচ আমার। আপা মেয়ে ঠিক করলো, খুব গরিব ঘরের মেয়ে। আপা আর বাপে মিলে মেয়েকে এক ভরি গহনা দিল আর টুকিটাকি বিয়ের সাজানি দিল। আমি একটা পয়সাও খরচ করিনি দ্বিতীয় বিয়েতে। আমাদের বিয়ে হলো। মেয়েটার নাম জান্নাত, খুব গরিব ঘরের মেয়ে। মেয়েটার বাবা নেই। মেয়েরা দুই বোন এক ভাই। মেয়েটা সবার বড়। মেয়েটার বয়স হবে আঠারো বছর। তার ছোট ভাইয়ের বয়স পাঁচ বছর আর ছোট বোনটার বয়স নয় বছর। মেয়েটার সাথে আমাকে বাসর ঘরে দেয়া হলো। এবার বাসর ঘরে কোনো ফুল রাখিনি। আমার মেয়েটা আপার সাথে ঘুমালো সেদিন। জান্নাতের চেহারা দেখে আমি জান্নাতকে একশো টাকার একটা নোট দিলাম। সে আমাকে বলল, জায়নামাজটা কোথায়, একটু নামাজ পড়তাম। আমি সেদিন আর নামাজ পড়লাম না, তাকে জায়নামাজটা দিয়ে আমি শুয়ে পড়লাম। তারপর এক ঘুমে রাত শেষ আমার। সকালবেলা উঠে নাস্তা খেয়ে আমার মেয়েকে নিয়ে বসে রইলাম।
সত্যি বলতে আমার প্রথম বিয়ের মতো আর এখন ফিলিংস নেই। জান্নাতের মা জান্নাতকে দেখতে এলো, আপা তাকে আপ্যায়ন করলো, আমি সালাম দিয়ে সরে গেলাম। জান্নাতের মা জান্নাতকে দেখতে এলো, আপা তাকে আপ্যায়ন করলো, আমি সালাম দিয়ে সরে গেলাম। আমাকে শ্বশুর বাড়িতে যাওয়ার জন্য দাওয়াত দিল, আমি গেলাম না। আমার মেয়েটা জান্নাতের ছোট ভাইটার সাথে খেলতে খুব পছন্দ করত। জান্নাতের ভাই যখন আসতো আমার মেয়ে খুশি হয়ে যেত। ঘরে অনেকগুলো আম ছিল, নষ্ট হয়ে যাচ্ছিল। আমাদের বিয়ের তখন ষোলো দিন পার হলো। জান্নাত সেই আম থেকে দুইটা আম তার ভাইকে দিয়ে বলল, এগুলো বোনরে দিস, শুধুমাত্র দুইটা আম। আমি দেখে বললাম, বাড়িতে আসতে না আসতে বাপের বাড়ি দেওয়া শুরু। সত্যি বলতে আমার মন মানসিকতা তখন অনেক খারাপ হয়ে গেছিল। আমি তখন কাউকে বিশ্বাস করতাম না। জান্নাত এই কথা শুনে তার ভাইয়ের হাত থেকে আমগুলো নিয়ে নেয়। ব্যাপারটা আমার বাপে দেখে পরে জান্নাতদের বাড়িতে আমার বাপ দশ কেজি আম পাঠায়, আর আমি সেটা নিয়ে অনেক বকা দিই বাপকে। বিয়ের বিশ দিন পর জান্নাতের সাথে আমার শারীরিক মিলন হয়। আমি তাকে সেদিন অনেক ব্যথা দিই। সে কুমারী মেয়ে ছিল, কিন্তু বিষয়টা এমন ছিল আমার চাহিদা মেটানোর জন্য। চার মাস দেশে থেকে চলে আসি। আসার সময় তার মোবাইলের সবকিছু আমার মোবাইলে সেট করে নিই। সে কার সাথে কথা বলে না বলে সব যেন আমার মোবাইলে উঠে আসে। আমার বাপকে রেখে আসি তার কাছে, তাকে হাত খরচের জন্য কোনো টাকা পাঠাতাম না, শুধু পেটে ভাতে। আমি বিদেশে আসার পর জানতে পারি জান্নাত কনসিভ করেছে। শুনে অনেক খুশি হয়েছি, কিন্তু প্রকাশ করিনি। সে কনসিভ করার পরেও তাকে একটা টাকা দিতাম না, এমনকি কখনো চাই।